এক মিনিটের গল্পে আপনাদের সকলকে সাদর সম্ভাষণ। ব্যাঙ একটা জলাশয়ে খেলা করে বেড়াচ্ছিল। ডাঙা থেকে বিচ্ছু তা দেখে ব্যাঙকে বলল, তুমি কি তোমার পিঠে নিয়ে আমাকে একটু ঘুরিয়ে জলাশয় দেখাতে পারো? ব্যাঙ বলল, না, তোমাকে যদি আমার পিঠে নিই তুমি কামড়ে দিলেই আমি মারা যাব। বিচ্ছু বলল, আমি যদি জলের ভিতর তোমাকে কামড়ে দিই তাহলে তো আমি নিজেও মারা যাব। ব্যাঙ কথাটা শুনে বলল, ঠিক আছে, তাহলে তুমি আমার পিঠে চড়ো, আমি তোমাকে জলাশয়টা ঘুরিয়ে দেখাই। বিচ্ছু ব্যাঙের পিঠে উঠে যখন ঘুরে বেড়াচ্ছিল, কিছুক্ষণ পরেই বিচ্ছু ব্যাঙের পিঠে কামড়িয়ে দেয় এবং ব্যাঙ ভারাক্রান্ত মন নিয়ে বলে, বিচ্ছু আমাকে তুমি কামড়িয়ে দিলে, আমি তো মারা যাবো, এখন তো তুমিও মারা যাবে। বিচ্ছু তখন বলল, আমার কিচ্ছু করার ছিল না, আমি নিজেকে কয়েকবার বলেছি কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল, কিন্তু আমি কন্ট্রোল করতে পারলাম না, কারণ এটা আমার নেচার, এটা আমার জিনগত সমস্যা। যাই হোক, মানুষের কর্মক্ষেত্র হয়তো পরিবর্তন হয়, তার স্বভাব পরিবর্তন করা খুবই কঠিন। Once betrayer is always betrayer. একজন বিশ্বাসঘাতক সবসময় বিশ্বাসঘাতক। আজকের মতোই আসি, আবার পরে কোনো গল্প নিয়ে আপনাদের সাথে দেখা হবে।